বদ্দা কেনে চলো?
আলহামদুলিল্লাহ, বেশি ভালো লাগে, মনের মতো করে টিম করে পাইছি। Almost ninety percent to ninety five percent মনের মতো প্লেয়ার ব্যাগিন পাই, আল্লাহর দরবার শুকর আলহামদুলিল্লাহ।
যা ইচ্ছে ক্ষেত্রে না পাই।
যাই ইচ্ছে তো আরও আইকন, যাই ইচ্ছে তো থাইবই।
ও এতে না ওই আরেক দলের আইকন আছে।
আরেকজনের আইকন আছিল, কিন্তু আরা চট্টগ্রাম বিপিএল তাইবের পরে আরা যাই সৈকতের আইকন হিসেবে পাই। হ্যাঁ, যা সৈকত ভাইয়ের সাথে কথা হয়েছে এতক্ষণ উনি আমাদের সাথে যুক্ত ছিল পুরো ড্রাফটের সময়টাই, উনি যথেষ্ট হেল্প করছে সবগুলো পিক আপ করতে। আমাদের যে পরিমাণ প্ল্যানটা ছিল গত এক সপ্তাহ ধরে যতটুকু পর্যন্ত এটা নিয়ে আমরা স্টাডি করছিলাম, আলহামদুলিল্লাহ নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমরা প্লেয়ারগুলো পাইছি। তো এখানে ক্রেডিট দিব না নিজের, কারণ এখানে আল্লাহ অনেকটা সহায়তা করছে, লাক ছিল অ্যান্ড আমরা লাকের সহায়তায় আমাদের অনেকটা পছন্দের মতো প্লেয়ার আমরা পাইছি আলহামদুলিল্লাহ। সব থেকে বেশি পেয়ে খুশি লাগছে আমার খুব মানে খুব কাছের, খুব খুব পছন্দ আমার, মানে আমার খুব কাছের ভাই, ঠিক আছে, একজন না দুইজন, একটা হচ্ছে নিকাশ, মানে বাংলাদেশের one of the best lefty bowler আপনারা জানেন, আরেকটা হচ্ছে আমার খুব কাছের মানে আদরের ভাই, এটা হচ্ছে রমজান। ওকে ভাই, খুব খুশি লাগছে।
ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হওয়ার মধ্যে দল হয়েছে চিটাগাং। আশা করি চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে আমরা টিম করছি, ইনশাল্লাহ রেজাল্ট বের হবে, ভালো রেজাল্ট আসবে।
আলহামদুলিল্লাহ, আসলে এর থেকে ভালো দল হয়তো হতেই পারে না, কারণ এতগুলো ফার্স্ট কল আমাদের ভাগ্যে এসেছে যেগুলো আসলে আনএক্সপেক্টেড বলবো। যেহেতু তাকদির তাকদিরে সাপোর্ট করেছে, আল্লাহর রহমতে আমরা খুব ভালো কিছু প্লেয়ারকে পেয়ে গিয়েছি। এখন বাদ বাকিটা তো মাঠের পারফরমেন্সের উপর, যদি আল্লাহ সহায় হন ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হতে পারবো।
আরা তো আর আর সর্বোচ্চ গান দিয়ে চেষ্টা করছি ভালো টিম করি পেলাই। এখন নহইম যে চ্যাম্পিয়ন হয়ে যাইম, কিন্তু গো গো ম্যাচ জিতিবে চেষ্টা করছিলাম, মানে যেটাকে বলি আমরা one step at a time. তো ওভাবে চেষ্টা করবো একটা একটা ম্যাচ জিতার, দেখি আল্লাহ যদি সহায় থাকে তাইলে চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ।
চট্টগ্রামবাসীর একটু সমর্থন।
অনরা চিটাঙ্গাবাসী সকল আর সমর্থন করিবেন, আরা অনরারাই অ্যাডে রিপ্রেজেন্ট করি, অনরার দোয়া আর লাই খুব দরকার, অনরা আর সমর্থন করিবেন অ্যান্ড আর লয় পুরো সিজন একসাথে থাকিবেন। ধন্যবাদ।
আর আমি একটু অ্যাড করবো, যেহেতু আমরা চট্টগ্রাম, অবশ্যই চট্টগ্রামবাসীর দল, বাট চট্টগ্রাম বিভাগের একমাত্র প্রতিনিধি। চট্টগ্রাম বিভাগের আরও যেসব জেলা আছে, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, ফেনী, বা মানে যতগুলো ডিস্ট্রিক্ট আছে সবাই যেন আমাদেরকে সাপোর্ট করে, কারণ আমরা সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগের একমাত্র প্রতিনিধি হিসেবে আছি।